বন্ধুরা আসসালামু আলাইকুম। সেই ফোন ক্যামেরার দুইটা সেটিং অন করলে এত সুন্দর আশ্চর্য ফিচার পাবেন, আপনারা দেখে আশ্চর্য হয়ে যাবেন। তো চলুন শুরু করা যাক সেই দুইটা সেটিং আসলে কি।
ফোনের যে ক্যামেরা আছে সেই ক্যামেরায় ট্যাপ করবেন, যে থ্রি ডট মেনু এখানে ট্যাপ করবেন। তারপরে দেখুন বন্ধুরা এখানে এই যে গ্রিডনেস এখানে ট্যাপ করবেন। এবার কিন্তু দেখুন বন্ধুরা আপনার এখান থেকে কিন্তু একটা মার্জিন চলে আসলো। এই মার্জিন চলে আসলে আপনার ভিডিওটা ক্যাপচার করবে খুবই সুন্দর করে, বা এই যে যেখানে আপনার দরকার খুবই ক্লিয়ার ভিডিও হবে এই সেটিংয়ের মাধ্যমে। তো এখানে আপনারা নান থাকবে, এখানে থাকবে নান, আপনারা এখানে গ্রিডনেস এইটা ট্যাপ করবেন, তাহলে এটা হয়ে যাবে। এই মোর মোরে ট্যাপ করবেন, এখানে অনেকগুলো অপশন চলে এসে ডুয়েল ভিডিও এই জায়গায় ট্যাপ করুন। এখন কিন্তু আপনি চাইলেই দুই দুই সাইডে ভিডিও করতে পারবেন। তো এই আর কি। তারপরে ছোট ভিডিও একটু ছোট করে বড় করে এখানে ট্যাপ করলে, এই যে এখানে ট্যাপ করলে, অথবা যেইটা আপনার ছোট করার দরকার, ধরেন আমি এটা ছোট করলাম, এইটা বড় করলাম, আবার এখানে ট্যাপ করবেন। আবার এই ভিডিওটা উপরের ভিডিওটা ফ্রন্ট ক্যামেরা যদি বড় করতে চান তাহলে এখানে ট্যাপ করবেন। এরকম সিস্টেম, দেখুন কত সুন্দর সিস্টেম। তো এইভাবেই কিন্তু ভিডিও হচ্ছে। তো আপনারা এইভাবে করতে পারেন। এই যে এখানে ভিডিও ট্যাপ করবেন, তো এখন ভিডিও করতে পারবেন। ফ্রন্ট ক্যামেরা এবং সেলফি ক্যামেরা দুইটাতেই ভিডিও করতে পারবেন। এটা কিন্তু অসাধারণ।